এই মুহূর্তের সব থেকে বড় খবর, SSC এর ছাব্বিশ হাজার চাকরি বাতিল। শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে গর্জে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিকভাবে শিক্ষকদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর। বিচারপতিকে সম্মান জানিয়েও রায় মেনে নিতে পারছি না, প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। পাশাপাশি সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আপনাদের দেখাবো সেই চিত্র।
আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব।
এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। SSC এর ছাব্বিশ হাজার চাকরি বাতিল, চাকরিহারা শিক্ষকদের জন্য এই মুহূর্তে কি বার্তা দেবেন আপনি?
তাদের সবার জন্যই বার্তা, সকলের জন্যই বার্তা যে প্রশাসন যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, রাজ্যের নির্বাচিত মন্ত্রীরা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন, তখন অনেক নিরপরাধ ভালো মানুষ তারা সেই দুর্নীতির শিকার হয়ে তাদের জীবনে ভোগান্তি আসে। সেই জন্য সমস্ত মানুষের উচিত ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের দুর্নীতিবাজ লোকেদের রাজনীতির অঙ্গন থেকেই সরিয়ে দেওয়া। সেটা যতক্ষণ মানুষ না করতে পারবেন ততক্ষণ এই দুর্নীতিবাজেরা কখনো কখনো দুর্নীতি এটা করেছে, আরো দুর্নীতি আছে, আরো দুর্নীতি প্রকাশিত হবে, আরো মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। অর্থাৎ ওরা নিজেদের ব্যক্তিগত সুবিধা বা ধান্দাবাজির জন্য বহু মানুষকে বিপদে ফেলে দেন। তারই একটা দৃষ্টান্ত আজকের এই রায়। এবং আগামী দিনে আপনাদের বলে রাখছি, আরো বিভিন্ন মামলায় এরকম রায় বেরোবে। কেন এত বড় দুর্নীতি তো কখনো আদালত মেনে নিতে পারে না, সেক্ষেত্রে অনেক অসুবিধে হবে। সেই জন্য এই দুর্নীতিবাজদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন, দেখবেন শান্তিতে থাকবেন।
স্যার, এই যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে একমাত্র আপনিই গর্জে উঠেছিলেন এবং আপনি এই মামলাটি প্রথম এই মামলাটি সবার কাছে তুলে ধরেছিলেন এবং আজকে যে মহামান্য আদালতের যে রায়, আপনার প্রতিক্রিয়া কি?
না, আমি শুধু কেন, আমার থেকে অনেক বেশি কাজ করেছেন আমার জুনিয়ররা, যারা এই মামলা প্রথম থেকে তৈরি করেছেন। আমি তো সওয়াল করেছি মাত্র, সেই জন্য কৃতিত্ব যদি দিতে হয় তাহলে আমার জুনিয়রদের কৃতিত্ব দিতে হয়। সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, ফিরদৌস শামীম, এরা প্রথম থেকে চেষ্টা করেছেন, ভালো করে লড়াই করেছেন। এদের প্রত্যেককে ধন্যবাদ আমি দিচ্ছি, তারাই অভিনন্দনের যোগ্য। আমরা খুশি যে অন্ততপক্ষে প্রচুর টাকার বিরুদ্ধে, প্রচুর তথাকথিত নামি দামি আইনজীবীদের বিরুদ্ধে দাঁড়িয়ে এরা দাঁতে দাঁত লাগিয়ে লড়াই করেছেন, তার ফসল একটা পাওয়া গেল।
স্যার, সর্বশেষ প্রশ্ন স্যার, রাজ্য সরকার আপনাকে নোবেল পুরস্কারের জন্য সুপারিশ করবেন, এই যে প্রতিক্রিয়া স্যার, যদি কিছু বলেন।
আমি তো পাগলের প্রতিক্রিয়া, পাগলের যিনি বলেছেন তিনি একজন বদ্ধ উন্মাদ, তার কথার কোনো প্রতিক্রিয়া দেওয়ার অবকাশ নেই আমার।
Thank you sir, thank you so much.